হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to IRIEN PERVIN'S RECIPE. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি, টাটকা টাটকা লাউয়ের শাকের একটা রেসিপি করে দেখাবো আজকে। আর এটা খেতে খুবই টেস্টি হয়, দুর্দান্ত স্বাদের হয়। যখনই হাতের কাছে এরকম টাটকা লাউয়ের শাক পাবেন, এভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে নেই। রেসিপিটা করার জন্য এখানে আমি এক আটি টাটকা টাটকা একদম লাউয়ের শাক নিয়ে নিয়েছি। আর এর পাতাগুলো দেখে বুঝতে পারছেন এটা কতটা টাটকা আর একদম কচি কচি। তো এটা আমি নিয়ে নিয়েছি। এখন এটা হলো এই ছোট ছোট পিস করে কেটে নিব, পাতাগুলো আলাদা করে নিব। ডাটাগুলো আগে ছোট ছোট পিস করে কেটে নিব। নিয়ে কিভাবে কাটছি সেটা দেখেই বুঝে নেবেন বন্ধুরা, এটা বলে বোঝানোর কিছু নেই। তো পাতার থেকে এরকম যে কচি কচি ডালগুলো আছে, এগুলোর সুতার মতো যে খোসাগুলো আছে এগুলো ছাড়িয়ে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিলাম। আর পাতার থেকেও এরকম সুতোগুলো টেনে উঠিয়ে নিলাম। নিয়ে এভাবে পাতাগুলো সব আস্ত রাখবো আর হলো ডাটাগুলো ছোট ছোট পিস করে কেটে নিব। সবগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। এখানে আমি ডাটাগুলো কেটে নিয়েছি এরকম পিস করে। পেঁয়াজ নিয়েছি 3টা, কাঁচামরিচ নিয়েছি 4-5টা, আর লাউয়ের পাতাগুলো এভাবে আমি নিয়ে নিয়েছি বেছে। আর এখানে আমি চিংড়ি পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো লাউয়ের পাতাগুলো আমি ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় এটাকে ভেজে নিব। এরকম একটা কালার চলে আসলে এখানে আমি 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এই রসুনটাকে আমি কিছু সময় রান্না করে নিব, অর্থাৎ রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত রান্না করব। তারপর এখানে আমি হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে আবার এটাকে খুব সুন্দর মতো রান্না করে নিব। আর এটা রান্না করতে করতে এখানে আমি 2টা তেজপাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করে নিয়ে এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে এটাকে কিছু সময় কষিয়ে নিলাম।
কিছুক্ষণ কষানোর পর এখানে আরও একটু পানি দিয়ে দিলাম। আর এখানে আমি যে চিংড়ি মাছটা নিয়েছিলাম সেই চিংড়ি মাছটা এখানে দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছের খোসাটা ফেলিনি, চিংড়ি মাছের খোসা সহ রান্না করলে দেখতে একটু সুন্দর লাগে সেজন্য। তো আপনারা চাইলে পারে খোসাটা ফেলে দিয়ে রান্না করতে পারেন। চিংড়িটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি একটা আলু কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর লাউ শাকের ডাঁটাগুলো এখানে আমি আগে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে কিছু সময় কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এখানে আমি লাউ শাকের পাতাগুলো কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে উপর নিচ করে দিব। আর শাকটা ঢেকে দিলাম, দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। তারপর ঢাকনাটা উঠে নিয়ে দেখাচ্ছি, দেখুন শাকটা একদম কমে গেছে। আর এই অবস্থাতে এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে কিছু সময় এটাকে কষিয়ে নিব। কষাতে কষাতে ফ্রেন্ডস আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব ফেসবুক থেকে দেখছেন, সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি এরকম একটা কফি মগের 3 মগ পানি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভালো মতো বলক তুলে নিলাম। বলক চলে আসলে চুলার আঁচ একটু মিডিয়াম আঁচে দিয়ে এটাকে রান্না করে নিব। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর ফ্রেন্ডস আমি এই শাকটাকে ঢেকে রান্না করব না, ঢেকে রান্না করলে পারে শাকের যে সবুজ কালারটা আছে এটা নষ্ট হয়ে যাবে। তো সবুজ কালারটা রাখার জন্য আমি ঢাকবো না। শাকগুলো এমনি কচি কচি মিডিয়াম আঁচে রেখে রান্না করলে এটা এমনিই সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখাচ্ছি আপনাদের, দেখুন এটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে আর আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলো আবার বেশি সিদ্ধ হলে খেতে ভালো লাগে না। তো এটা হলো অন্য চুলায় রেখে আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিতে হবে। 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম আর এখানে আমি 2টা রসুন এবং একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এই শাকের মধ্যে এই ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিয়ে আর একটু এটাকে রান্না করে নিব। শেষ মুহূর্তে এখানে আমি 2-3টা আলু উঠিয়ে নিলাম। নিয়ে এই আলুগুলোকে ঠান্ডা করে এগুলোকে একটু ম্যাশ করে নিব, নিয়ে পরে অ্যাড করে দিব। আর লবণটা টেস্ট করে নিলাম, লবণ একটু কম হয়েছে তো সামান্য একটু লবণ দিয়ে এটাকে মিশিয়ে এটার সাথে আবার রান্না করে নিব। আর ম্যাশ করা আলুটা এখানে দিয়ে দিলাম। আলুটা ম্যাশ করে এখানে দিলে ঝোলটা একটু ঘন হবে, থকথকে হবে। তারপর এটা নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিয়ে আর কিছুক্ষণ এটাকে রান্না করে নিব।
শেষ মুহূর্তে এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো বন্ধুরা, চিংড়ি দিয়ে লাউ শাকের রেসিপিটা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন, দেখতেই অনেক লোভনীয় হয়েছে, খেতে কিন্তু এটা দুর্দান্ত স্বাদের হয়। দুপুরবেলা গরম ভাতের সাথে চিংড়ি লাউ শাকের এই রেসিপিটা জমে যাবে। যখনই ঘরে এরকম কচি কচি লাউয়ের শাক আসবে তখন চিংড়ি দিয়ে এভাবে রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। রান্না তো হয়ে গেল বন্ধুরা, চলুন এবার একটু গরম ভাতের সাথে গরম গরম চিংড়ি লাউ শাকের এই রেসিপিটা খেয়ে দেখি। তো এটা যে এত অসাধারণ হয়েছে, আজকে আমি কিন্তু এটা দিয়ে ভাত খেয়েছি, আর অন্য কোনো তরকারি নেই, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে মজা করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।